স্যার আপনার একটা পার্সেল। ভাবনা তুমি এখানে? তুমি এই ফ্ল্যাটে কি করো? তুমি না বললা তুমি সকালে মার্কেটে যাওয়া? তাহলে তুমি এখানে কি করো? আমি তোমাকে প্রশ্ন করছি, উত্তর দাও। কি করছো তুমি এখানে?
ইয়ে মানে হ্যাঁ, মার্কেটে যাওয়ার তো কথা ছিল। এটা আমার একটা বান্ধবীর বাসা, ও বলছে আমার সাথে যাবে, সেজন্য ওর নিতে আসছি আমি।
এটা না কোনো তোমার বান্ধবীর বাসা, আর তুমি না কাউকে এখানে নিতে আসছো। আমি জানি এটা একটা ভদ্রলোকের বাসা, আর আমি সবসময় ওনাকে পার্সেল দিই। আর এই ভদ্রলোক একজন ব্যাচেলার। তুমি আমাকে মিথ্যা কথা বলে তুমি একজন ব্যাচেলারের বাসায় আসছো এই রোজার মাসে?
না মানে ইয়ে।
কি মানে মানে করছো? হ্যাঁ
হ্যাঁ মিথিলা, কার সাথে কথা বলতেছো?
আরে ওই যে ডেলিভারি ম্যান আসছে।
ওমা, এখন তো দেখছি নামও চেঞ্জ করে ফেলছো। তুমি তো পাক্কা খেলোয়াড়।
ডেলিভারি ম্যান আসছে কই? আমার তো ফোন দেয় নাই, অন্য সময় তো আমার ফোন দেয়।
বাহ, এই রমজান মাসে আমার স্ত্রী অন্য আরেকজনের ফ্ল্যাটে, তাও আবার ব্যাচেলার বাসায়। বাহ চমৎকার।
আরে ভাই, আপনি পার্সেল নিয়ে আসছেন কই? আমার তো ফোন দিলেন না, অন্য সময় তো ফোন দিয়ে আসেন।
আসলে স্যার আমার ফোনটা তো মানে চার্জ নাই, বন্ধ হয়ে গেছে, তাই আর আপনার কল দিনে ভাবলাম আগে তো অনেকবার আসছি, এর জন্য সরাসরি চলে আসলাম।
ও আচ্ছা, বুঝতে পারছি।
স্যার এই যে আপনার পার্সেলটা।
এই মিথিলা, দেখো তো তুমি এটা দেখাইছিলে না আমারে, দেখো তো ঠিক আছে কিনা, মিলিয়ে নাও তো। দেখো না, দেখো ওই যে খুইলা দেখো, দেখো ঠিক আছে কিনা।
ঠিক আছে,
এটাই তো দেখাইছিলাম,
হ্যাঁ ঠিক
পাকিস্তানি লোন।
ঠিক আছে।
পছন্দ হবে না? চয়েসটা তো তোমার। আর আমারে পাঠাইছো অনলাইনেতে ঘাটাঘাটি করে দেখা, তারপরে এই ড্রেসটা আমি কিনে নিছি। 12,000 টাকা নিছে এই ড্রেসটার দাম। যেমন টাকা সেরকম জিনিস।
আসলে স্যার আমিও তো বলি এত দামি জিনিস কার জন্য অর্ডার করছেন?
আরে ভাই, আমার ভালোবাসার মানুষ, ওর জন্য আমি সব কিছু করতে পারি। শুনেন, এটা কিন্তু পেমেন্ট করা ছিল, শুধু ডেলিভারি চার্জটা বাকি ছিল, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ডেলিভারি চার্জ তো 100 টাকা না? এই যে ধরেন 100 টাকা, এই যে আর 100 টাকা ধরেন, এটা হচ্ছে আপনার বকশিস, ঠিক আছে?
জি জি। না স্যার সমস্যা নেই স্যার।
না, এটা প্রতিবারে আমি তোমাকে দিই না।
স্যার আমার ফোনটা তো চার্জ নাই, বন্ধ হয়ে গেছে, আর আমার অনেকগুলো ডেলিভারি কাজ বাকি আছে, একটু ফোনটা চার্জ দেওয়া যাবে?
হ্যাঁ কেন নয়, ভিতরে আসেন।
ভাই কি বলো এসব? সামান্য একটা ডেলিভারি ম্যানকে ভিতরে ঢুকাবা, চোর চোর হইলে আর কিসের বিপদ?
আমি তো বিপদে পড়ছি, ডেলিভারি বাকি আছে অনেকগুলো,
আর এইগুলো ছেলে পেলে ভালো না, বুঝছো?
আমার পরিচিত।
ধান্দা এসব পোলাপানি ঢুকে না ভিতরে, পরে দেখা যাচ্ছে চুরি বাটপারি শুরু করে দেবে, বুঝছো?
কি বলেন?
স্যার যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে দরকার নেই, আমি অন্যখান থেকে দেখে নেব, করে নেব, সমস্যা নেই।
না না না, সমস্যা নাই, ভিতরে আসেন, আসেন।
Thank you sir.
আসো।
তুমি কি কাজটা ঠিক করলো? সামান্য একটা ডেলিভারি ম্যান, ওর ভিতরে ঢুকাইছো, কেমন না কেমন তুমি কি জানো? এগুলো পোলাবেন ভালো হয় না, বুঝছো?
সবসময় আমার পার্সেল দেয়, পরিচিত তো।
আমার কথা শোনা উচিত ছিল তোমার।
দরজা লাগাও। বসেন।
ভাই ফোনটা চার্জ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেন, আমার কাছে দেন। চার্জার আছে ব্যাগে?
না ভাই।
আচ্ছা আমি দিচ্ছি, ঠিক আছে বসেন একটু। হ্যাঁ দিচ্ছি।
ঠিক আছে। বাহ নারী বাহ, একটা পাকিস্তানি ড্রেসের জন্য আজকে তুমি একটা ব্যাচেলারের ফ্ল্যাটে, বাহ।
দেখো, আমি এখানে বসে তোমার সাথে কোনো কথা বলতে চাই না। ও জানে তুমি একজন ডেলিভারি ম্যান, এটাই জানি, শুধু জানি, এর বেশি কি জানি কিছু না জানে।
দামি ড্রেস দিতে পারি না দেখে আজকে আমার স্ত্রী অন্যের ফ্ল্যাটে, আর এটাও আমার দেখতে হচ্ছে।
দেখো, চুপচাপ বসে থাকো। ফোন চার্জ দিতে আসছো, ফোন চার্জ দিয়ে চুপচাপ এখান থেকে চলে যাও। আমি এখানে তোমার সাথে কোনো কথা বলতে চাই না, যা কথা বলার বাসায় গিয়ে বলবো।
কেন, আমি এখানে কথা বললে কি পীড়িতের বাসা ভেঙে যাবে?
চার্জার লাগাই দিচ্ছি, চার্জ হচ্ছে, বুঝছেন ভাই?
আচ্ছা ভাই, কিছু মনে না করলে আপনাকে একটা প্রশ্ন করি।
জি বলেন।
যতটুকু বুঝতে পারলাম ম্যামের সাথে আপনার একটা সম্পর্ক আছে।
হ্যাঁ সম্পর্ক আছে, আমরা একে অপরকে খুব ভালোবাসি, রোজার পরে আমরা বিয়ে করব।
তুমিও না পারো, বুঝছো? আমরা কি করবো না করবো এটা আমাদের ব্যক্তিগত বিষয়, আর আমাদের ব্যক্তিগত বিষয় তুমি একটা বাইরে ডেলিভারি ম্যানের সামনে বলতেছো কেন?
আচ্ছা যাই হোক <clears throat> ভাই বাদ দেন। এর আগে তো আপনি বলছিলেন এই বিয়ে করছেন, আমার বউকে খুব ভালোবাসেন, তো এবার ঈদে আপনার বউকে কি কিনে দিছেন?
গরিবের আর ভালোবাসা ভাই, সংসারে অভাব থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। আমি তো আর আপনার মতো আমার বউকে 12,000 টাকা দিয়ে পাকিস্তানি ড্রেস কিনে দিতে পারবো না। স্বামী যখন স্ত্রীর চাওয়া পাওয়াগুলো পূরণ করতে পারে না, তখন আর এই ভালোবাসা থাকে না। আর আমার বেলায় এরকম, আমার স্ত্রী আমাকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে।
এটা কেমন কথা বললেন? আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে?
আমার স্ত্রীর ভাই অনেক চাওয়া পাওয়া, বুঝছেন ভাই, আর আমি তো সামান্য একজন ডেলিভারি বয়, আর আমার পক্ষে তার এত কিছু দেওয়া সম্ভব না।
আপনি যাই বলেন ভাই, আপনার কথা আমি মানতে পারলাম না। যে থাকার সে শূন্য পকেটেই থাকে, আর যে না থাকার সে বড় পকেটেও থাকে না।
ভাই আপনি এগুলো বুঝবেন না, আপনার তো অনেক টাকা পয়সা, আপনি চাইলে আপনার গার্লফ্রেন্ডকে অনেক দামি দামি পোশাক আশাক সব কিছু কিনে দিতে পারেন, কিন্তু আমরা তো পারি না। আর আমাদের জায়গায় পারলে আপনি একটু এসে বসেন, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। থাক ভাই, বাদ দিলাম, আমার ফোন মনে হয় চার্জ হয়ে গেছে, একটু নিয়ে আসেন যাই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার ফোন নিয়ে আসতেছি, চার্জ মনে হয়ে গেছে।
লেকচার তো ভালোই দিতে জানো। হ্যাঁ, ওইদিকে তো কামাই করার যোগ্যতা নেই, মরদ নেই। 5 বছর ধরে কি দিচ্ছ? এরকম একটা ড্রেস দিতে পারছো 12,000 টাকা দিয়া? হ্যাঁ, এবার বলছিলাম একটা ভালো ড্রেস কিনা দিও, ভালো ড্রেস কিনা দিচ্ছ। তুমি আমার স্বামী, 1200 টাকা দিয়ে একটা থ্রি পিস এনে দিচ্ছ, যেগুলো কাজের মহিলারা পরে। আমার অনেক শখ আমি এরকম দামি দামি ড্রেস পরবো, দামি দামি অর্নামেন্টস পরবো, বুঝছো? যা তুমি কখনো দিতে পারো নাই আর পারবাও না।
এই যে ভাই আপনার ফোন চার্জ হয়ে গেছে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আসি। হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই।
কি করেন ইফতার করে যান ভাই,
না ভাই লেট হয়ে গেছে, যাই, থাক ভাই।
ইফতারের সময় হয়ে গেছিল। ঠিক আছে।
শোনো,
কি হলো দাঁড়ায় পড়লো যে?
কয়টা বাজে দেখছো? তাড়াতাড়ি বাসায় যেতে হইব আমাকে, আব্বু এসে পড়বো, তাড়াতাড়ি যেতে হবে আজকে আমাকে।
কি বলো ইফতার করে যাও আজকে?
কি বলো, আব্বু যদি এসে দেখে যে আমি বাসায় নাই, আমার রাস্তা রাখবো? আজকে অনেক লেট হয়ে গেছে, আমি কালকে আসবো। হ্যাঁ,
আরে ইফতারের পরে পার্টি আছে, বন্ধু বান্ধব আসবে।
সময় নাই, সময় নেই, শোনো কালকে আসবো আমি।
আরে থাকো না।
আব্বু যদি বাসা না দেখে আজ তো রাখবো না আমারে। তুমি জানো না আমার আব্বু একটু অনেক রাগী মানুষ। আর শোনো, ওইগুলো অর্ডার দিয়েছিল অর্নামেন্টসগুলো,
হ্যাঁ অর্ডার দিছি, আসবে কাল।
নেকলেসটা?
হ্যাঁ আসবে, কালকে আসবে।
আচ্ছা ঠিক আছে, আসলে তুমি রেখে দিন, কালকে এসে নিয়ে যাবো, ঠিক আছে? আমি এখন যাই, ইফতারের সময় হয়ে যেতেছে, আব্বু চলে আসবো বাসায়।
ঠিক আছে আইসো। ঠিক আছে সাবধানে যাইও।
তুমি তুমি এখানে কেন আসছো?
বাসায় আসছি কেন মানে? কি বলতে চাও তুমি? কি বলতে চাও কি তুমি?
কি বলতে চাই মানে? কি বলতে চাই তুমি বুঝো না? তুমি আমার স্ত্রী হয়ে সামান্য একটা ড্রেসের জন্য অন্যের ফ্ল্যাটে যাও, তা আবার এই রমজান মাসে, লজ্জা করে না তোমার?
না করে না, লজ্জা করে না আর করবো না। এরকম একটা ড্রেসের কথা কতবার বলছি তোমারে, আয়না দিতে পারছো? ওই যোগ্যতা হয়েছে তোমার? এই ড্রেসটার জন্য আমি আরেকজনের ফ্ল্যাটে গেছি। তুমি আমার স্বামী, স্বামীগিরি করো, কি দায়িত্ব পালন করছো স্বামীর? হ্যাঁ, বোর সকালে পূরণ করতে পারছো? এখন পর্যন্ত এরকম একটা দামি ড্রেস দিতে পারছো? তোমার শুধু কথার বেলায় আছে, চটং চটং কথাই কইতে পারো, বুঝো নাই? কাজের বেলা তুমি ঠন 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 ঠন।
আমার এই দামি ড্রেস দেওয়ার কোনো সামর্থ্য নাই, যার আছে তুমি তার কাছে যাও, আমার কাছে কেন আসছো তুমি?
তার কাছেই যাব, এখানে তোমার চেহারা দেখতে আসি নাই, আমি আমার জামা কাপড় নিতে আসছি। তুমি কি ভাবছো তোমার মতো একটা অপদার্থ লোকের সাথে আমি সংসার করব, থাকবো? হ্যাঁ, অনেক থাকছি, আর না। তুমি আমার গালে চড় মারলা?
হ্যাঁ মারলাম তো।
মারবাই তো, আর কি যোগ্যতা আছে তোমার? হ্যাঁ, তোমার মতো ছোট লোকদের না খালি লেকচার দেওয়া ছাড়া আর বোর গায়ে হাত তোলা ছাড়া আর কোনো যোগ্যতা নেই। চলে যেতেছি আমি, তুমি সময় মতো তোমার ডিভোর্স লেটার পেয়ে যাবা।
যা তুই চলে যা, যে তোর চাহিদা পূরণ করতে পারে তুই তার কাছেই যা।